বাড়ির কাছে বেতেরা হাল বইতাছে ছোট্ট দেওরা রে, এত বেলা হয় বাবি জান পান্তা নাই মোর পেটে রে। ইস, কি রোদ যে উঠছে, এদিকে রোজা রমজানের দিন, কিভাবে যে কি করি। হ্যাঁ, একটু যাই জিরে লই, আর ওই মেশিনটাও একটু দেখি, লাইনটাও আবার ঘুরুয়া দেওয়া লাগবে, কারণ আবার এক খাতে পানি দিয়ে ভাইসিয়ে যাবি নি। ওই যে বাংলাদেশের কারেন্ট, কারেন্টই নাই, তাহলে এই খেতালা তো একটু পরে এসেই ডাহাডাহি করবি। কত তাহলে কেবল মেশিনটা চালু হইলাম, কারেন্ট নাই। আচ্ছা ঠিক আছে, যাই গাছতলা বসে একটু জিরিয়ে এলি, তারপরে কারেন্ট আসলি চালাবো নে, আর খেতালা আসলি কব নে, আমি তো এখানে বসেই রয়েছি, কারেন্ট নাই আমি কি করবো। ওই যে কারেন্ট নাই, ওই যে খেতালারা আসতেছে, এইবার মনে হয় কপালে দুঃখই আছে। ইস, যে গরম পড়ছে, অবস্থাই খারাপ। গান তো গাইতেছি, চিন্তায় তো আর বাঁচি না। রাত পোয়ালি কিস্তি, ঋণের যন্ত্রণা, সুদালা টেকা পায়, কোনে যাই কি করি কিছুই ভালো লাগে না। হয় এখন এলাকা ছাড়া লাগবে, না মরা লাগবে। উফ, কি যে করি কিছুই ভালো লাগে না, কাম কাজ কোনোটাই ভালো লাগে না। কিস্তির যন্ত্রণায় জীবনটা একবারে শেষ হয়ে গেল। বাড়িতে কথা বলতে পারি না, বাড়িতে ঠিক মতো বাজারঘাট করতে পারি না। এই যে ঈদ আসতেছে, ছেলেপেলেকে পোশাক আদিও কিনে দিতে পারি না। কি আল্লাহ, এত অভাব কেন দাও, কোথায় যাব, কি যে করি, আর ভালো লাগে না আল্লাহ, আর ভালো লাগে না।
খেলে গেছিলাম পাইলাম না, এনে বসে থেকে জিরেতে চাও, লেও পানি খাও।
আব্বা তো কিসের চিন্তা করতে চাও?
বাবারে, কিসের যে চিন্তা করি, মানুষের ঋণ মিন পায়, টাকা পয়সা পায়, এইসব চিন্তা করতেছি বাবা।
আব্বা তুমি তো চিন্তা আরো কে? বাদন বিয়ে হইলো চার লাখ টিয়া আনলো আর এক ভরি গয়না, জাতিকুল বিয়ে হইলো পাঁচ লাখ টাকা একখান হুন্ডো।
বাবারে, আমার বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে, এখন আমার কেটো বিয়ে করবি আর মেয়েই বা কেটো দিবি? আমার কি এখন বিয়ে হওয়ার বয়স আছে ক?
নিজের বেলা টনটন, আমাকে তুমি জয় দাও না।
আহা, আমি পারি না, আর পারি না।